আন্না রাজুলান সামিআ রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, মদিনার মধ্যে জনৈক ব্যক্তি আরেকজন ব্যক্তির কাছে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা তেলাওয়াত করতে শুনলেন। ওই ব্যক্তি বারবার কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করছে, আর শ্রবণকারী বিরক্ত হচ্ছে বারবার কেন এই ব্যক্তি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করে। ইরাদ্দিদুহা, ওই পড়নেওয়ালা পাঠক ব্যক্তি বারবার কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করে। ফালাম্মা আসবাহা, যখন এই ব্যক্তি সকাল করলো, সকাল হয়ে গেল, ফজরের নামাজ পড়া শেষ করলেন। যা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। ফাযাকারা যালিকা লাহু, ওই শ্রবণকারী ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আলোচনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গ্রামের মদিনার মধ্যে একজন মানুষ বারবার সে কুল হুয়াল্লাহু আহাদ পড়ে। কুল, আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই শ্রবণকারী ব্যক্তি নবী রহমাতের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মত আমার গ্রাম আমার বাড়ির পাশে বাড়ি, মদিনার মানুষ, এ বারবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আর কোন সূরা তেলাওয়াত করে না। এই কথা বলে কাআন্নার রাজুলু ইয়াতাকাল্লুহা, ওই ব্যক্তি কেমন যেন এই ছোট সূরাকে ছোট মনে করল। তার মানে ছোট্ট একখানা সূরা, এই সূরাটা ছোট মনে করলো। এই জন্যে আল্লাহ রসুলের দরবারে যেয়ে বললেন বারবার কুল হুয়াল্লাহ তেলাওয়াত করে, আর কিছু পড়ে না। কথা কি বুঝে আসছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শুনলেন।
শোনার পরে ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, তখন আপনার আমার দয়ার নবী, রহমতের নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আগন্তুক ব্যক্তি, তুমি শুনে রাখো, আমি ওই জাতের কসম করে বলি, তুমি তো সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদকে ছোট মনে করো। ও আম্মা জানেরা, যারা মাইকের আওয়াজ পাইতেছেন, বাড়িতে অযথা কথা না বলে বারবার কুল হুয়াল্লাহু আহাদ সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগন্তুক ব্যক্তিকে বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই জাতের কসম যার কুদরতি কবজায় আমি মুহাম্মাদের জান। আল্লাহ রাসূল বলেন, ইন্নাহা লা তা'দিলু সুলুসাল কোরআন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, এ পৃথিবীর আমার উম্মতেরা শুনে রাখো, যদি কেউ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়তে পারে, কয়বার? জোরে বলেন, একবার পড়তে পারে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কোরআনের 3 ভাগের 1 ভাগ কোরআন তেলাওয়াত করার সওয়াব পেয়ে গেল। কয় ভাগ? কোরআন শরীফ কয় পারা? আরো জোরে বলেন, 30 পারা। তো একবার পড়লে যদি 30 পারার 3 ভাগের 1 ভাগ হলো 10 পারা। 10 পারা একজন শুদ্ধ হাফেজ পড়তে গেলে কমপক্ষে সময় লাগে 2 ঘন্টা। ক ঘন্টা? 2 ঘন্টা। আহাদ একবার পড়ে তো ওই ব্যক্তির আমল নামায় লেখা হবে 10 পারা কোরআন পড়ার সওয়াব। পারবেন? পড়তে পারবেন? জোরে বলে পারবেন? হে ভাইজান, কোরআন আর হাদিসকে সাথে নিয়ে যেতে হবে, মনে থাকবে তো? মনে আছে তো? তাহলে আজকের থেকে কুল হুয়াল্লাহু আহাদ পড়া যাবে। এই কুল হুয়াল্লাহু আহাদ একবার পড়লে 10 পারা কোরআন পড়ার সওয়াব, যদি দুইবার পড়া হয় তাহলে জোরে বলেন না কেন 20 পারা, যদি তিনবার পড়া হয় তাহলে কতবার?
আল্লাহর রাসূলের এক সাহাবা, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, এক সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এমন হয় তাহলে আমি যদি বারবার কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করি তাহলে আমার সওয়াব হবে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, মাথা গরম করিস না, তুই নৈরাশ হইস না, যতবার পড়বি আল্লাহ পাক ওই পরিমাণ সওয়াব তোর আমলনামায় লিখে দেবে। আর এই কারণেই তো ইমাম মসজিদের ইমাম সাহেব, হযরত ওলামায়ে কেরাম, বড় বড় আলেম যখন এলাকায় আসে তো সাধারণ মানুষরা বলে, হুজুর চলেন আমার আব্বা আম্মার কবরতে জিয়ারাত করতে। কবর জিয়ারাত করতে যেয়ে তখন বলে, হুজুর বলেন সূরাতুল ফাতিহা পড়ো একবার, কুল হুয়াল্লাহ সূরা, সূরাতুল ইখলাস পড়ো তিনবার। বলে কি বলে না? জোরে বলেন, বলে। আসলে এটা এক আজীব ব্যাপার যে তিনবার পড়লে এক খতম 30 পারা কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়।